বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সার রোগকে আগাম প্রতিরোধ করার কয়েকটি ভেষজ প্রাকৃতিক উপাদানের বিষয়। আপনারা এই বিষয়ের উপর ইতিমধ্যে দুটি ভিডিও দেখেছেন, আজকে সেই সিরিজেরই তৃতীয় পর্ব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সরাসরি জানাবো যে ঠিক কোন ভেষজ প্রাকৃতিক উপাদানটি প্রতিদিন ঠিক কতটা পরিমাণে খেলে বা পান করলে আপনি প্রায় যে কোনো ক্যান্সারাস টিউমার বা ম্যালিগন্যান্ট টিউমারের বিরুদ্ধেই আগাম প্রতিরোধ গড়ে তুলতে পারবেন। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে একটু জেনে নিই যে ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সারের বিরুদ্ধে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আগাম প্রতিরোধ শক্তি গড়ে তুলতে চাইলে আমরা ঠিক কোন কোন ভেষজ উপাদানগুলো নিয়মিত গ্রহণ করব। ১ নম্বর, চা। চা পাতায় থাকা কার্যকরী কম্পাউন্ড এবং অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষত রুখতে সাহায্য করে। সবুজ ও কালো চা ফুসফুসের টিউমার প্রতিরোধে ভীষণভাবে কার্যকরী। গ্রিন টি বা সবুজ চাতে সর্বনিম্ন অক্সিডেশনের কারণে পাতাগুলোতে কেমিক্যাল কম্পাউন্ড ক্যাটেচিন খুব বেশি মাত্রায় পাওয়া যায়। গ্রিন টিতে থাকা তেমন একটি বিশেষ ক্যাটেচিনের নাম হলো EGCG। গবেষণায় দেখা গেছে যে এই ক্যাটেচিনটি ক্যান্সার কোষের বৃদ্ধিকে রোধ করে। এই ক্যাটেচিনটি টিউমার কোষের বৃদ্ধিকে রোধ করে এবং ক্যান্সার কোষগুলোকে মেরে ফেলে। ক্যান্সার কোষের বৃদ্ধিকে রুখতে এবং সর্বাধিক ভালো ফল পেতে আপনাকে দিনে 3 থেকে 4 বার গ্রিন টি অথবা কালো চা পান করতে হবে। 2 নম্বর, হলুদ। হলুদে থাকা কারকিউমিন নামের একটি পদার্থ মানুষের শরীরে টিউমার কোষের সৃষ্টি এবং বৃদ্ধিকে রোধ করে। কারকিউমিন স্তন ক্যান্সার, অন্ত্রের ক্যান্সার, পেটের ক্যান্সার এবং ত্বকের ক্যান্সার কোষগুলোর উপর সর্বাধিক প্রভাব ফেলে। ক্যান্সারের বিরুদ্ধে আগাম প্রতিরোধ গড়ে তুলতে এবং সর্বাধিক ভালো ফল পেতে প্রতিদিন 100 থেকে 200 মিলিগ্রাম কাঁচা হলুদ খাওয়া আপনার রোজকার অভ্যেসের মধ্যে নিয়ে আসুন। 3 নম্বর, মেথি। গবেষণায় প্রমাণিত যে মেথি দানা থেকে নিঃসৃত নির্যাস টিউমার কোষের বৃদ্ধি রুখতে প্রায় 70% পর্যন্ত কার্যকরী হয়। কোলন ক্যান্সার প্রতিরোধে মেথি বিশেষ কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। আসলে মেথিতে রয়েছে কিছু অ্যান্টি কার্সিনোজেনিক বৈশিষ্ট্য যা অন্যান্য ঔষধি মশলার থেকে মেথিকে এক ভিন্নতর মাত্রা দিয়েছে। মেথিতে রয়েছে ডায়াসজেনিন নামের একটি স্টেরয়েড যা কোলন ক্যান্সারকে প্রতিরোধ করে। ক্যান্সারের বিরুদ্ধে আগাম প্রতিরোধ গড়ে তুলতে প্রতিদিন 1 চা চামচ ভেজানো মেথিদানা এবং মেথিদানা ভেজানো জল আপনাকে সকালে ঘুম থেকে উঠে সম্পূর্ণ খালি পেটে খেতে হবে। 1 চামচ মেথিদানা এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রেখে সকালে ঘুম থেকে উঠে ওই মেথি দানা এবং জল আপনাকে পান করতে হবে। এই পানীয়টি পান করবার পরবর্তী 2 ঘন্টার মধ্যে কোনো পানীয় বা খাদ্য গ্রহণ করবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।